আছেন, গাড়িগুলো সাইড করে আপনারা মঞ্চের সামনে এসে বসে মাহফিলের সৌন্দর্য রক্ষা করার জন্য আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। সম্মানিত সুধীমণ্ডলী, এখন একটি ইসলামী যৌথ সঙ্গীত পরিবেশন করবেন সুদূর দেবহাটা থেকে আগত নবসুর শিল্পী গোষ্ঠীর উদ্যোগে একটি যৌথ সঙ্গীত পরিবেশন করার জন্য আমি বিনয়ের সাথে আহ্বান করছি।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ। গ্রামের চেয়ারম্যান পালাইয়া আছো কেন? ইউনিয়ন চেয়ারম্যান পালাইয়া আছো কেন? দুদকের খাতায় নাকি আছে তোমার নাম, হায়রে পুলিশের খাতায় নাকি আছে তোমার নাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম। কি ছিল না? পাঁচ তারিখের আগে ছিল না? আমাদের ওখানেও ছিল, সে এখন বাসায় নেই, টাকার পাওয়া যাচ্ছে না আর কি। গ্রামের চেয়ারম্যান পালাইয়া আছো কেন? ইউনিয়ন চেয়ারম্যান পালাইয়া আছো কেন? দুদকের খাতায় নাকি আছে তোমার নাম, হায়রে পুলিশের খাতায় নাকি আছে তোমার নাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম, আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম। বর্ষাকাল আসিত কি ভালো লাগিত, রিলিফের মাল পায়া খুশিতে থাকতাম। বর্ষাকাল আসিত কি ভালো লাগিত, রিলিফের মাল পায়া খুশিতে থাকতাম। অর্ধেক মাল বিলাইতাম, ভিডিও করিতাম, ছবিও তুলিতাম, কাগজে লেখাইতাম, বাকি সব মাল চামড়ার পেটটা ভরিতাম। হায়রে অর্ধেক মাল চামড়ার গোদাম ভরিতাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম, আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম। গ্রামের চেয়ারম্যান পালাইয়া আছো কেন? ইউনিয়ন চেয়ারম্যান পালাইয়া আছো কেন?
দুদকের খাতায় নাকি আছে তোমার নাম, হায়রে পুলিশের খাতায় নাকি আছে তোমার নাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম, আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম। যে সরকার আসিত কি ভালোবাসিত, জামাত বিএনপি আর নৌকাতে ভাসতাম। কি হচ্ছে না এখন? হচ্ছে না? যে সরকার আসিত কি ভালোবাসিত, জামাত বিএনপি আর নৌকাতে ভাসতাম। দলের সে ভোট বড়, ভোটের সে পেট বড়, দলের সে ভোট বড়, ভোটের সে পেট বড়, তাই তো এ দল দল ডিগবাজি খাইতাম, হাইরে তাই তো এ দল দল ডিগবাজি খাইতাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম, আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম। গ্রামের চেয়ারম্যান পালাইয়া আসো কেন, ইউনিয়ন চেয়ারম্যান পালাইয়া আসো কেন, দুদকের খাতায় নাকি আছে তোমার নাম, হায়রে পুলিশের খাতায় নাকি আছে তোমার নাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম, আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম, আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম। আসসালামু আলাইকুম।
মারহাবা। যৌথ সঙ্গীত পরিবেশন করার জন্য আজকের মাহফিলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত সুধী মণ্ডলী, আজকের এই শতাবর্ধনা জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আজকের এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিল অনেক কষ্ট করে শতাবর্ধনা যুব সমাজ আয়োজন করেছেন। এজন্য হুজুরের কাছে আমি অনুরোধ করব আজকের মাহফিল কমিটির জন্য আন্তরিকভাবে দোয়া করার জন্য, যিনি এই যুব সমাজের আমিত্ব ইসলামী আন্দোলনের জন্য তাদেরকে কবুল করেন, সকলে বলে আমিন। সম্মানিত সুধী মণ্ডলী, এখন আপনাদের সামনে কোরআন হাদিস থেকে অত্যন্ত মূল্যবান আলোচনা পেশ করবেন যিনি বিগত ফ্যাসিস্ট জালিম সরকারের সময় বারবার কারাবরণ করেছিলেন কোরআনের এই সত্যবাণী প্রচার করার কারণে, যাকে বারবার এই তৎকালীন জালিম সরকার সরকারের আমলে বারবার কারাবরণ করতে হয়েছিল, আমাদের সেই প্রখ্যাত মুফাসসির ইসলামী আন্দোলনের অন্যতম রাহবার, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন হযরত মাওলানা আল্লামা আব্দুল্লাহ আল আমিন। এখন আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে অত্যন্ত মূল্যবান আলোচনা পেশ করছেন হযরত মাওলানা আল্লামা আব্দুল্লাহ আল আমিন। আমি মোহতারাম হুজুরকে গুরুত্বপূর্ণ তাফসীর পেশ করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنات النعيم. خالدين فيها وعد الله حقا وهو العزيز الحكيم. خلق السماوات بغير عمد ترونها وألقى في الأرض وألقى في الأرض رواسي أن تميد بكم وبث فيها من كل دابة وأنزلنا من السماء ماء فأنبتنا فيها فأنبتنا فيها من كل زوج كريم. هذا خلق الله فأروني ماذا خلق الذين من دونه بل الظالمون في ضلال مبين. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم একটু মহব্বত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে জবান খুলে আওয়াজ দিয়ে জোরালো কণ্ঠে সবাই আল্লাহুম্মা সাল্লি আলা।